নিশি আপু শখের বিয়ের শাড়িটা এখন পর্যন্ত পরতে পারল না। 12 বছর পূর্তি অ্যানিভার্সারি উপলক্ষে নিশি আপু বাংলাদেশ থেকে রাশিদা ভাবিকে দিয়ে সুন্দর একটি লাল টুকটুকে শাড়ি কিনে নিয়ে এসেছিল। সেই শাড়িটা 12 বছর পূর্তি অ্যানিভার্সারি উপলক্ষে ছোটোখাটো ঘরোয়া আয়োজন করার ইচ্ছা ছিল, এখন পর্যন্ত সে ইচ্ছাটা পূরণ করতে পারল না। আসলে ভাগ্যে যা আছে তাই হবে। অনেক ইচ্ছা ছিল খুব সুন্দর করে ঘরোয়াভাবে প্রোগ্রামটা করবে, সেজন্য আপু টুকটাক যত কেনাকাটা ছিল সব কিছুই কিন্তু করেছিল। যারা আমরা আপুর ভিডিও দেখি তারা কিন্তু দেখেছি। আমি খুব এক্সাইটেড ছিলাম প্রোগ্রামটা দেখার জন্য। এখন শুধু আফসোস করছি যে এখন পর্যন্ত দেখতে পেলাম না। এতদিনে কিন্তু ওনার প্রোগ্রামটা শেষ হয়ে যেত, আমরা সবাই প্রোগ্রামটা দেখতে পারতাম, কিন্তু কপালে নেই, যে কারণে এখনও শাড়িটা পরতে পারিনি। তো সবাই দোয়া করবেন যাতে করে তাদের ছোট ছোট যত স্বপ্ন সেগুলা যেন আবার নতুন করে পূরণ করতে পারে। সবার জন্য মন থেকে দোয়া করছি। আল্লাহ তাআলা আসলে এই দুনিয়াতে সবাই চিরদিন থাকবে না, সবারই একদিন না একদিন এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ যাকে ভালোবাসে তাকেই কিন্তু এই দুনিয়া থেকে নিয়ে নেয়। তো সবাই যার যার জায়গা থেকে ভালো থাকবো, সুস্থ থাকার চেষ্টা করব, নামাজ পড়ার চেষ্টা করব, সবার জন্য আর কিছু পারি বা না পারি সাহায্য করব।